নমস্কার, আমি শঙ্কর। আমার গ্রামের বাড়ি ভবপুর, টাঙ্গাইল ভবপুর। আমি গত 3 মাস আগে এই ডক্টর শফিউল্লাহ প্রধানের আন্ডারে এই হসপিটালে ভর্তি ছিলাম। আমার প্রচণ্ড কোমর ব্যথা ছিল। এখন বর্তমান আমি সুস্থ। আমি যখন কোমর ব্যথা নিয়ে আসছিলাম তখন আমি রিক্সা দিয়ে যাতায়াতও করতে পারতাম না, এত ব্যথা করতো। আমি এখানে চিকিৎসা নেওয়ার পরে আমি বর্তমানে এখন স্বাভাবিক জীবনযাপন করছি, একদম সুস্থ। আমার মানে সব কাজ কাম করতে, মানে সব কিছু করতে টোটাল ভালো লাগে। তবে হ্যাঁ, এখন আমাকে অনেক সতর্কতার সাথে চলাফেরা করতে হবে, কারণ আমাদের অবহেলার কারণে আমাদের এই রোগগুলো হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ এবং ভালো থাকতে পারি। এরকম যারা আছেন তারা অবশ্যই ডক্টর শফিউল্লাহ প্রধানের চিকিৎসা নেন। আশা করি এখানে চিকিৎসা নিলে অবশ্যই আপনারা আমার মতো সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।